আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনারা মসজিদের ভিতর দেখাই মই দৌকা মসজিদ কত সুন্দর মসজিদ দেখবা, ভিডিওটা শুরু শেষ পর্যন্ত দেখবা, কেউ স্কিপ করবা না। দেখো কত সুন্দর মসজিদ, তো ভিতরে আমি দেখাইমু লইয়া দিম আপনারা, আপনারা আমার লগে থাকবা ভিডিওটা শুরু।
তো দেখরা এখানে জমজমর পানি বোতল ভর্তি রাখা হয়েছে। নামাজে এরা ওই দেখো আমার লগে হাত মিলাইছেন পাকিস্তানি তাইন। তো আমি এখন বোতল এখন তাত গেছি গিয়া কাপ লইছি, ওয়ান টাইম কাপ দেখো বা করলাম। ও দেখো আমি জমজমর পানি লইরাম বোতল তনি লইয়া এখন খাইমু বিসমিল্লা কইয়া, বিসমিল্লা কইয়া লইলাম। এখন বইলাম, চেয়ার আছে ওই দেখো খাইরাম। জমজমর পানি খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু পানি। এখন খানি শেষ।
তো দেখো সৌদি আরবের মসজিদ কত সুন্দর মসজিদ, কত সুন্দর দেখো সৌদি আরবের খুব বড় মসজিদ। আর এখানের মাঝে ফ্রিজ ভর্তি রাখা হয়েছে পানি, দেখো পানির বোতল। এখানে যারা নামাজ পড়তে আইন তারা পানি দুইটা একটা করে বোতল লইয়া যায় খাইন। দেখো এখানে মাঝে আপেল আঙ্গুর রাখা হয়, এখন না শেষ হয়ে গেছে। ওই দেখো পানি, আর ওই দেখো আরো পানি আছে, এটা হলো জমজমের পানি। দেখো এখানে মাঝে গ্লাস দেওয়া হয়েছে, ওয়ান টাইম গ্লাস, খাইয়া খাইয়া তারা গ্লাসগুলো এখানে ফালাইরা রাখরা। চলে গা জমজমের পানি, জমজমের পানি খাওয়া খুবই ভালো। আর মসজিদটা দেখো গা, মসজিদটা খুবই সুন্দর মসজিদ, দেখতে খুবই ভালো লাগে, খুবই সুন্দর মসজিদ। এই বাতিগুলা রাত্রে জ্বলাইন। আর দেখো গা জার বাতি কত সুন্দর, আপনারা দেখাইরাম। ওই দেখো গা জার বাতি কত সুন্দর বাতি, জার বাতিগুলা দেখতে খুবই ভালো লাগে, রাত্রে জ্বলে, কত সুন্দর মসজিদের ভিতর। এখানে যারা বইয়া নামাজ পড়েন তারার লাগি ব্যবস্থা করা আছে। ওই দেখো এখানে এলাইন দিন, এলাইন দিয়া বইন। আর যারা বইয়া নামাজ পড়েন তারা এখানের মাঝে বইয়া নামাজ পড়েন। ওই দেখো কত সুন্দর মসজিদ, বড় মসজিদ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে খুবই ভালো লাগে। দেখো গম্বুজ কত সুন্দর গম্বুজ, কত বড় গম্বুজ, কত সুন্দর গম্বুজ, কত বড় গম্বুজ। দেখা এসি আছে প্রত্যেকটা জায়গা জায়গায় এসি, ওই দৌকা এসি, ওই দৌকা এসি, ওই দৌকা এসি।
এখনো মুসল্লিরা আইসুন না, আইবা ধীরে ধীরে আজান পড়ছে। প্রত্যেকটা এর মাঝে এসি লাগাইল দেখা। আর এখানে কোরআন শরীফ রাখা হয়েছে, দেখো কত সুন্দর কোরআন শরীফ। আর কার্পেট গুলা এত গাঢ়া কার্পেট, খুবই গাঢ়া কার্পেট, খুবই সুন্দর, দেখা খুবই ভালো লাগে। কোরআন শরীফ রাখা হয়েছে এখানের মাঝে, প্রত্যেকটা জায়গা জায়গায় কোরআন শরীফ রাখা। আর ওই দেখো মাইক স্পিকার রাখি, খুবই সুন্দর দেখো। আর যারা যারা নামাজ পড়তা পারেন না দাঁড়াইয়া, তারা বইয়া নামাজ পড়েন। এখানের মাঝে রাখা হয়েছে চেয়ার, দেখো চেয়ার রাখা হয়েছে, বিভিন্ন ধরনের চেয়ার দেখো। তারা বইয়া নামাজ পড়েন, চেয়ারের মাঝে যারা দাঁড়াইয়া নামাজ পড়তে পারেন না। খুব বড় মসজিদ, দেখা খুবই ভালো লাগে, দেখা খুবই খুশি হইলাম। খুবই সুন্দর মসজিদ।